আপনার নিউজ করিয়ে ওই ফরহাদের কিছু করতে পারবেন না। আমি এখনই স্যারের সাথে কথা বললাম, ওসি স্যারের সাথে কথা বলছেন।
কি হইবে?
আমি যে জিনিসটা তদন্ত করতে বলছি, ইউনো স্যারের সাথে আমার কথা হয়েছে, কথা বলছেন।
হুম।
আপনার এই নিউজ দিয়ে আপনি পানি খান, কথা বলছেন।
হ্যাঁ, নিউজ নিউজ করবো না মানে নিউজ করা যাইবে না, অনিয়ম করলে নিউজ করা যাইবে না।
রাজবাগ বললে তো হইতো। শোনেন ভাই, শোনেন, অনিয়ম স্বচ্ছতা বোঝেন। এখানে আপনার অস্বচ্ছতার বিষয় কি দেখলেন?
হুম
আমিও তো বিষয়টা জানি। এখানে হচ্ছে আপনার অনেক ক্ষেত্রে চাউলের বস্তাগুলো ফুটা হয়, ফুটা হয়ে 29 কেজি থাকে, আর 29.5 কেজিও থাকে।
হুম। ওইলা ওইলা ওই যে ওইলা ওই মানে অন্য জায়গাত করলেও বিশ্বাস হবে না, আমার আগত কথা কইলে হইবে না। তার কারণ স্কেল করি মাল ব্যাগে নিয়ে কাউ মাল কম দেয় না। আমি ইয়াক ভাই ওই যে ওসি দিক ভাই ধরছিলাম, কয়ে ভাই আমরা স্কেল করে দিছি, ওরা বাইরে নিয়ে যায় কী করবে সেটা আমাদের দেখার বিষয় নাই। ঠিক আছে।
হ্যাঁ, আপনি তো বিষয়টা রাজভাইয়ের সাথে আমি কথা বললাম, রাজভাই তো বিষয়টা জানাতে পারতেন।
আর ওগুলা আর ওই যে তুমি বোধহয় একটা আমার ইয়েতে বোধহয় কমেন্ট করছো ফেক নিউজ, এটা ফেক নিউজ, প্রমাণ সহ দেওয়ার পর ফেক নিউজ, ওটা
হ্যাঁ ভাই শোনেন, সত্যতা কতটুকু যাচাই বাছাই করার ক্ষেত্রে বুঝছেন, আপনি আপনার রাজভাইয়ের সাথে কথা বলেন, আমি কথা বললাম এখন রাজভাইয়ের সাথে।
এটা ঠিক না। হুম হুম। না না, তুমি যে এটা কমেন্ট করছো ওটা ফেক নিউজ।
ভাই শোনেন, সত্যতা কতটুকু এটা আমি জানি, কথা বলছেন।
কি ওটা কি আমার আমি কি ওটা মিথ্যা করছি?
আপনি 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 এগুলো ভালো করে জানেন।
না না, ওইটা নিউজটা মিথ্যা করছি?
শোনেন, মিথ্যা সত্য বিষয় হচ্ছে কি
আরে না না, আমার ভিডিওটা কি মিথ্যা?
ভাই, একটা ভিডিও আপনি আপলোড দেন, আপনি কিন্তু শোনেন, আমি জানি আপনার বিষয়ে যে কোনো নিউজ করবেন, বিভ্রান্তি যেটার সাথে তৈরি না হয়।
আরে বিভ্রান্তি করা নিউজ ওইটা আমার? ও তো নিজে স্বীকার করলো, স্বীকার করে নাই ভিডিওটা কি ওটা কি আমি কি ভিডিও আমি তৈরি করছি?
ভাই ও কি নিজে স্বীকার করছে? ও বলছে যে চাউলের বস্তাগুলো ফুটে আছে, পড়ে যায়, অনেক ক্ষেত্রে 29 কেজি থাকে,
হুম
কথা বলছেন, এই কথাগুলো বলছে,
হুম হুম।
কথা বোঝেন নাই?
আর পাবলিকের কথা
রাজভাই এই বিষয়ে কথা বলছে আপনার সাথে, এখনই কথা হলো আমার সাথে।
যাই হোক, তোমাদের যা কথাবার্তা তো তোমাদের যা সাইজ, এই কথাবার্তায় কারো কথায় আমি শুনিও চাই না। ঠিক আছে ভাই, তোমরা যেটা মানে
ভাই শোনার দরকারও নাই আপনার কথা, বুঝছেন? আপনার কথা শোনার দরকারও নাই, কথা বলছেন।
হুম
অ্যাক্টিভিটি ভালো, এবং আপনার আমি তো দেখছি ভাই, ওই যে কিছুদিন আগে একটা ঘটনা দেখলাম, আপনি একটা ঘটনা করলেন, একটা সমস্যা করলেন,
হুম। তা কী হয়েছে?
কিন্তু ভাই শোনেন আমি বলি, আপনি ওখানে তো আমি উপস্থিত ছিলাম, ওই যে হাসপাতালে আসেন, হোসনে হাসপাতালে, আমি তো সেখানে ছিলাম। আসলে বিষয় মানুষের তো আক্রমণাত্মক ভাবে ভাই কাউকে কিছু করা যাবে না।
কারো ওপর আমার আক্রমণ নাই, কারো ওপর আমার আক্রমণ নাই।
আপনি একটা জিনিস সমাজে একটা কথা বলেন, আপনার ঊর্ধ্বতন দায়িত্ব ছিল ভাই শোনেন, এটা আপনার রাজভাই আছে, এগুলো পরামর্শ করেন, সেটা বিষয় আলাদা জিনিস।
আর আমাকে পরামর্শ শিখিয়ে দাও ভাইরে।
এখন
আর তুমি ফ্যাক নিউজ, আমার নিউজটা করছো ফ্যাক।
ভাই ভাই শোনেন শোনেন, আপনার
আরে ফ্যাকে যদি হয় তা, ফ্যাকে যদি হয় তা ইউনো যায়, ইউনো মহোদয় যায় জরিমানা কেন করলো?
ইউনো জরিমানা করছে ওখানে,
হ্যাঁ,
ইউনো জরিমানা করছে ওইখানে।
কিতে ইউনো যায় জরিমানা করলো? এটা জানতে হবে যে ডিলারি ওখানে যখন ডিলারি যখন হয়, যখন ইয়াতে স্টামে সই দিয়ে আসছে, অঙ্গীকার নামায় সই দিছে, একটু সমস্যা হলেই এখান ঠ্যাং কিন্তু জেলে আছে একটা ডিলারে, আবার হুমকিও দেয়, কিন্তু কার অনেকেরই ডিলারই চলে গেছে কিন্তু।
আপনার হুমকি না ভাই, এই হোয়াটসঅ্যাপ গুলো আমি বলি, আপনার নিউজ করিয়ে ওই ফরহাদের কিছু করতে পারবেন না। আমি এখনই স্যারের সাথে কথা বললাম, ওসি স্যারের সাথে কথা বলছেন।
কি হবে?
আমি যে জিনিসটা তদন্ত করতে বলছি, ইউনো স্যারের সাথে আমার কথা হয়েছে, কথা বলছেন।
হুম
আপনার এই নিউজ দিয়ে আপনি পানি খান, কথা বলছেন।
হুম হুম।